আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এসেছি ক্রোকারিজের পাইকারি দোকানে। সাশ্রয়ী মূল্যে দেশি বিদেশি শৌখিন পণ্য কিনতে পারবেন আপনারা এখান থেকে। এইখানে রয়েছে বিভিন্ন ধরনের দেশি বিদেশি আইটেম। আমি আপনাদের সঙ্গে কিছু কিছু আইটেম অবশ্যই শেয়ার করে দেব ভিডিওর মাধ্যমে এবং দামটাও বলে দিব। যারা কিশোরগঞ্জ আছেন তারা চলে আসবেন কিশোরগঞ্জ বড় বাজার ক্রোকারিজ মেলাতে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে অনলাইনে অর্ডার করার সুবিধা। আপনারা ঘরে বসে যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন একদম পাইকারি মূল্যে। এখানে আপনারা রেস্টুরেন্ট এবং ঘরের জন্য পাইকারি এবং খুচরা মূল্যে জিনিসপত্র কেনাকাটা করতে পারেন। আপনাদের সুবিধার জন্যে কার্ডটা আমি শো করে দিচ্ছি, যাদের যা কিছু প্রয়োজন অবশ্যই কল করে অর্ডার করে নিতে পারেন। আর আমার চ্যানেলের নাম বললে অবশ্যই পেয়ে যাবেন বিশেষ ডিসকাউন্ট। এখানে যে প্লেটটি দেখতে পাচ্ছেন এগুলো খুব ভালো মানের সিরামিক্সের, আর এইগুলোর প্রাইস ছিল এক হাজার বারোশো টাকার ভেতরে। সব কিছুর দাম আমি ফিক্সড বলতে পারবো না, এখানে অনেক প্রোডাক্ট দেখাবো, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে কল করে দামটা জেনে নিতে পারেন। এখানে হাফ প্লেট, বড় প্লেট রয়েছে, এইগুলো হাজার বারোশো টাকার ভেতরেই রয়েছে সবগুলো। আর কোয়ালিটি একদম একের ছিল। আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন যে এগুলোর কোয়ালিটি কত ভালো ছিল। এখানে পাইরেক্স, সিরামিক্স বিভিন্ন ধরনের ছোট বড় বিভিন্ন ধরনের প্লেট ছিল। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিছু সার্ভিং ডিশ। এখন আপনাদেরকে কিছু সার্ভিং ডিশ, বাটি, বোল দেখিয়ে দিব যেগুলো একদম দেশের বাইরের, আর এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। বিভিন্ন ধরনের এখানে সার্ভিং ডিশ ছিল, বিভিন্ন সাইজের, বিভিন্ন প্রাইজের ভেতরে। যেমন আপনারা হাজার, দুই হাজার, তিন হাজারের ভেতরে কিন্তু সার্ভিং ডিশগুলো পেয়ে যাবেন। এইখানে রয়েছে দেখুন মশলাদানি, বিভিন্ন ধরনের কাচের এবং গোল্ডেন কালারের রয়েছে। এগুলো এসএস স্টিলের উপরে গোল্ডেন কালার করা, দেখতেই পাচ্ছেন মশলাদানিগুলো। এখানে কিছু ছোট ছোট বাটি রয়েছে, সার্ভিং প্লেট রয়েছে, বিভিন্ন ধরনের মিক্স আইটেম এখানে রয়েছে। বিশেষ করে এই যে সার্ভিং ডিশগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম দেশের বাইরের, আর কোয়ালিটি খুবই ভালো ছিল। এগুলোর প্রাইস পঁচিশশো তিন হাজার টাকার ভেতরেই ছিল। এই গ্লাসের সার্ভিং ডিশগুলো একদম হিট প্রুফ ছিল এবং বিভিন্ন ডিজাইনের ছিল। এখানে তিন চারটার মতো ডিজাইন ছিল, আমি আপনাদেরকে দুইটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে ছিল সিরামিকের কিছু সার্ভিং বোল, আর এইগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল। এগুলোর প্রাইস যাচ্ছিল নয়শো টাকা করে, আপনারা দামাদামি করে আরও কমে নিতে পারবেন। তবে এগুলো খুবই সুন্দর ছিল আর কোয়ালিটিফুল ছিল।
এই সাইডে ছিল কিছু ছোট ছোট মিল্ক পট, লবণদানি, এগুলো তিনশো, একশো, দেড়শো টাকার ভেতরেই পেয়ে যাবেন। আর এই যে গ্লাস বা মগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দেশের বাহিরের, এগুলোর প্রাইস তিনশো, চারশো টাকা, পাঁচশো টাকার ভেতরেই রয়েছে। এছাড়া অনেক ধরনের গ্লাসের কিন্তু হাঁড়ি পাতিল রয়েছে। এখানে রয়েছে হিট প্রুফ যে কেতলি রয়েছে সেগুলো রয়েছে। রয়েছে বিভিন্ন ধরনের স্পাইস জার, এগুলো ছিল গ্লাসের। মশলার জারগুলো দুই আড়াইশো টাকার থেকে শুরু করে হাজার বারোশো টাকার ভেতরেই আপনারা পেয়ে যাবেন। এখানে রয়েছে চামচের বিভিন্ন ধরনের সেট, এগুলো দুই হাজার আঠারোশো টাকার ভেতরে। রয়েছে টিস্যু রাখার বক্স, ব্লু কালার এই বাটিগুলো দেখতে খুবই সুন্দর ছিল। এখানে ছোট বড় দুই ধরনের সাইজ ছিল, এগুলো তিনশো আড়াইশো টাকার ভেতরে, চারশো টাকার ভেতরে। আর এগুলো দেখুন কত সুন্দর সুন্দর সার্ভিং ডিশ রয়েছে, এগুলোর প্রাইস দুই হাজারের টাকার ভেতরেই রয়েছে। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা পেয়ে যাবেন হাজার বারোশো টাকার ভেতরেই। অবশ্যই আমি ফিক্সড প্রাইস বলছি না, কারণ আপনারা কথা বলে তারপর দামটা জেনে নেবেন। আর এখানে খুব সুন্দর সুন্দর ফিরনি বাটি রয়েছে, এগুলো দেখতে খুবই ভালো লাগছিল। এগুলোর প্রাইস হাজারের ভেতরেই ছিল। আর এই যে ভর্তা রাখার বাটিগুলো দেখতে খুবই সুন্দর ছিল। এখানে খুব সুন্দর একটা টি সেট রয়েছে, দেখতেই পাচ্ছেন ছয়টা মগ আর একটা কেতলি রয়েছে। এই পাশে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের গ্লাসের কালেকশন। এখানে দেশি থেকে দেশের বাইরের কালেকশন বেশি ছিল এই দোকানটাতে। গ্লাসের কোয়ালিটি এক নাম্বার ছিল। আর এইগুলোর প্রাইস ছিল হাজার পনেরোশো টাকার ভেতরে, এমনকি দুই হাজার বাইশশো টাকার গ্লাসের সেটও আপনারা পেয়ে যাবেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের মগ কালেকশন, রয়েছে সিরামিক এবং হিট প্রুফ কিছু কাচের মগ রয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো ফ্যান্সি আইটেম আর এগুলো দেখতে খুবই কিউট। এখানে বিভিন্ন ধরনের মিক্স মগের কালেকশন ছিল, চায়ের কাপের কালেকশন ছিল। আপনাদেরকে আমি হাতে নিয়ে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আমার হাতে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এগুলো একদম থাইল্যান্ড দেশের বাইরের কালেকশন। এগুলোর প্রাইস ছিল পনেরোশো আঠারোশো টাকার ভেতরে। আপনারা দামাদামি করে অবশ্যই পছন্দ হলে নিয়ে নেবেন। আর এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের ওয়াইন গ্লাস ছিল। এখানে গ্লাসগুলো অনেক কালারফুল ছিল আর বিভিন্ন কোয়ালিটি আর বিভিন্ন শেপের ছিল। সবগুলোর প্রাইস কিন্তু দুই হাজার টাকার ভেতরে। এছাড়াও কিন্তু এখানে দেশি কিছু গ্লাসের কালেকশন রয়েছে যেগুলো আপনারা এক হাজার টাকার ভেতরেই পেয়ে যাবেন। আমি যেগুলো দেখিয়েছি এগুলো সব দেশের বাইরের কালেকশন। এখানে কিছু মগের কালেকশন দেখিয়ে দিব। মগের কালেকশন পাঁচশো টাকার ভেতরেই ছিল, যেমন দুইশো, আড়াইশো, তিনশো এরকম টাকার ভেতরেই ছিল।
যেহেতু সব কালেকশনের দাম আমার পক্ষে ফিক্সড করে বলা সম্ভব না, তাই আনুমানিক একটা দামের ভেতরে আপনাদেরকে আমি বলে দিচ্ছি। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ঘরে বসেই কিন্তু আপনারা জিনিসপত্রগুলো কিনে নিতে পারেন। এখানে মগ কালেকশন দেখিয়ে দিলাম, রয়েছে বিভিন্ন ধরনের গ্লাসের, এখানে অয়েল জার রয়েছে ছোট বড়। আর এখানে শুধু একটা কালেকশন নয়, বিভিন্ন ধরনের চায়ের কেতলি, সুগার পট, টি পট, মগ, আরও অনেক কালেকশন একসাথে রয়েছে। যেহেতু সব কিছু একসাথে দেখানো আমার পক্ষে সম্ভব না, আর এই সাইডটা পুরাটাই ডিনার সেট দিয়ে সাজানো। আপনারা তিন হাজার টাকা থেকে শুরু করে পাঁচ ছয় হাজার, দশ হাজার, এমনকি তিরিশ চল্লিশ হাজার টাকা দামের ডিনার সেটও আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে রয়েছে প্রেস্টিজের কিছু হট এবং কুল দুই ধরনের ফ্লাক্স একসঙ্গে রয়েছে। এগুলোর বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, ছোট বড়। এগুলো আপনারা হাজার টাকার ভেতরে পেয়ে যাবেন। রয়েছে কিছু সুন্দর সুন্দর ওয়াটার বোতল। আপনারা এই দোকানে তামার পানির বোতলও পেয়ে যাবেন। দুই ধরনের ডিজাইনের তামার বোতল রয়েছে আর এগুলোর প্রাইস ছিল এক হাজার টাকা করে। আর আপনারা সবাই জানেন তামার বোতলে পানি খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। রয়েছে বিভিন্ন ধরনের ওয়াটার বোতল যেগুলো তিনশো চারশো টাকা, আড়াইশো টাকার ভেতরেই পেয়ে যাবেন। এখানে বিভিন্ন ডিজাইনের ওয়াটার বোতল রয়েছে। তাছাড়াও রয়েছে স্টিলের অনেক ধরনের কালেকশন। এখানে স্টিলের বিভিন্ন ধরনের অয়েল জার, কৌটো, টিফিন বক্স রয়েছে যেগুলো স্টোরেজের কাজে আপনারা ব্যবহার করতে পারেন। এগুলোর প্রাইস কম দামেই ছিল, আড়াইশো, দুইশো, তিনশো টাকার ভেতরেই। এখানে স্টিলের বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। তাছাড়াও স্টিলের বিভিন্ন ধরনের প্লেট, মোল্ড রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ছাঁকনি। বিশেষ করে এই বুফে প্লেটগুলো কিন্তু দেখতে খুবই কিউট ছিল আর অনেক ভারী ছিল। এগুলো পাঁচশো তিনশো টাকার ভেতরেই রয়েছে। রয়েছে বিভিন্ন ধরনের এরকম স্টেনলেস স্টিলের ঝুড়ি। এগুলোর প্রাইস দুইশো আড়াইশো টাকার ভেতরেই রয়েছে। এগুলো বড় ছোট বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। তাছাড়াও রয়েছে ছোট বড় বিভিন্ন ধরনের সাইজের প্রেসার কুকার। এখানে বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে। প্রেসার কুকারগুলোর প্রাইস এক হাজার টাকা থেকে শুরু হয়েছে। আপনারা বড় ছোট সব সাইজেরই প্রেসার কুকার পেয়ে যাবেন। এই সাইডে রয়েছে স্টেনলেস স্টিলের হাঁড়ি, পাতিল, কড়াই, প্যান। তারপর রয়েছে ননস্টিকের হাঁড়ি, পাতিল, ফ্রাই প্যান, বিভিন্ন ধরনের সাইজের প্যান রয়েছে। এগুলোর প্রাইস হাজার, বারোশো, পনেরোশো টাকার ভেতরেই। আপনারা এরকম প্রাইজের ভেতরেই বিভিন্ন ধরনের কোয়ালিটিফুল ফ্রাই প্যান রয়েছে, কড়াই রয়েছে। কিছুদিন আগে ইন্ডাকশন চুলার জন্যে আমি কিছু পাতিল আর কড়াই কিনেছিলাম। আপনারা জিজ্ঞেস করেছিলেন কোন দোকান থেকে কিনেছিলাম, আমি এই দোকান থেকেই কিনেছিলাম, আপনারাও কিন্তু কিনে নিতে পারেন। তাছাড়াও এই দোকানে রয়েছে বিভিন্ন ধরনের শপিস, gift item, আপনারা পছন্দ মতো সব কিছু কিনে নিতে পারেন। অনেকেই আমার ইন্ডাকশন চুলাটা দেখে প্রশ্ন করেন আমি কোথা থেকে কিনেছি। আমি ক্রোকারিজ মেলা থেকে, এই দোকান থেকেই আমি আমার ইন্ডাকশন চুলাটা কিনেছি। মাশাল্লাহ, এটার সার্ভিস অনেক বেশি ভালো, খুব ভালো একটা চুলা। আপনারাও কিন্তু এই দোকান থেকে বিভিন্ন ধরনের ইন্ডাকশন, ইনফ্রারেড চুলা, রাইস কুকার, ব্লেন্ডার, বিভিন্ন ধরনের হ্যান্ড ব্লেন্ডার বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু এইখানে বিভিন্ন ধরনের মেলামাইন এবং প্লাস্টিকের প্রোডাক্ট রয়েছে। একই ভিডিওতে দোকানের প্রত্যেকটা জিনিস আমি চেষ্টা করেছি অল্প অল্প তুলে ধরার জন্য, যদিও সম্পূর্ণ দোকানটি কভার করা আমার পক্ষে সম্ভব হয়নি। আশা রাখছি যেটুকু দেখিয়েছি আপনাদের উপকারে আসবে এবং ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন।